সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলকে শুভ সকাল। সকাল সকাল আজকে আমরা মাছ ধরতে চলে আসলাম। দেখুন দুই সাইডে সুন্দর করে কিভাবে জাল টানানো হয়েছে। এই সাইডে ভরটা উঠিয়ে নিয়ে ওই সাইডটা উঁচু করে দেওয়া হয়েছে। আর ওই যে সাইডে দেখেন ওখানে ঝোপ করে রাখা হয়েছে, ওই ঝোপগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে। ওই ঝোপগুলোর ভিতরে আসলে চিংড়ি মাছ থাকে। এখন ওই ঝোপগুলো উঠায় দিলে এখন এই মাছগুলো এই জালের উপর উঠে আসবে। এটার জন্য আসলে এভাবে মাছ ধরা হচ্ছে। আমার এই মাছটি আজকে যাবে যশোর চৌগাছা। এক প্রবাসী ভাই, মালয়েশিয়া প্রবাসী ভাই, সে এই মাছটি নেবে। তাকে আজকে আমি নিজেই গিয়ে তার প্রজেক্টে এই মাছটি ডেলিভারি দিয়ে আসবো। আর এই যে দেখছেন মাছ ধরা এখান থেকে শুরু হলো, ঠিক আছে। আর আপনারা দেখুন এই যে আমার এক বড় ভাই, উনি অনেক পুরাতন একজন মাছ চাষি, উনি একটু আসছে পুকুর দেখার জন্য। ও কিছু মাছের পোনা উনি আমার কাছ থেকে নিয়ে সংগ্রহ করবে এটার জন্য। দেখুন এই ঝোপগুলার ভিতরে আসলে কিন্তু মাছ থাকে, এই ঝোপগুলা উঠানো হবে, এরপরে মাছগুলো ধরে এই দেখুন ধরা হয়েছে এই মাছগুলো। এই মাছগুলো ধরার পরে এখন যদি কিছু বাজে মাছ থাকে সেই বাজে মাছগুলো বেছে দেওয়া হবে এবং ময়লাগুলো বেছে দেওয়া হবে, এটার জন্য এখানে রাখা হয়েছে। আর আপনারা এই দেখুন মাছগুলো কত সুন্দর সুস্থ সবল পোনা, ঠিক আছে, জীবাণুমুক্ত পোনা। আপনারা যারা এই মাছটি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা যশোর জেলা, মনিরামপুর থানা, কপালিয়া বাজার। আপনারা সরাসরি এসে আমার অফিসে এসে আমার সাথে কথা বলতে পারবেন ও মাছ নিতে পারবেন। আমরা আজকে এই গাড়িতে করে দুইটা অক্সিজেন ড্রামের মাধ্যমে আসলে মাছটি নিয়ে যাব। এই যে মাছটি চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এখন যেহেতু ছোট রয়েছে, এক থেকে দুই ইঞ্চি সাইজের। এই ভাই দেখেন ওনার ভাগনা এসে মাছ নিতে, উনি মাছ নিয়ে যাবে। হ্যাঁ, যে কথা বলি, চব্বিশ ঘন্টার ভিতরে এই মাছটি ডেলিভারি দেওয়া যাবে। যেহেতু এখন ছোট, এরপরে যখন বড় হবে এই মাছটি তখন কিন্তু আর এত দূরে ডেলিভারি দেওয়া যাবে না। এর থেকে বড় হয়ে গেলে দুই থেকে তিন চার ইঞ্চি হয়ে গেলে তখন এই মাছটি ডেলিভারি দিতে হবে আপনার আট থেকে বারো ঘন্টার ভিতরে। আর ওই দেখেন মাছ চলে আসছে, জেলেরা মাছ নিয়ে চলে আসছে। এখন আমরা মাছ গাড়িতে লোড দিব, গাড়িতে লোড দিয়ে নিয়ে আমরা চলে যাব। ওই যে দেখুন আমার দাদা ও আমার গ্রামের একজন বড় ভাই, মন মতন দাদা আর শিমুল দাদা, ঠিক আছে, ওনারা মাছটা আজকে দিয়ে দিল। দেখুন অক্সিজেনে দেওয়া হয়ে গেছে, এখন অক্সিজেন ছেড়ে দেওয়া হয়েছে। অক্সিজেন ছেড়ে দিয়ে নিয়ে এখন আমরা মাছটি নিয়ে চলে যাব। দুই পাঁচ মিনিট লেট করব ও মাছটি স্বাভাবিক হওয়ার জন্য, যেহেতু নতুন পানি থেকে অক্সিজেনে দেওয়া হয়েছে এটার জন্য। এরপরে মাছটি একটু স্বাভাবিক হলেই আমরা গাড়িটা স্টার্ট দিয়ে নিয়ে চলে যাব। আপনাদেরকে যেতে যেতে একটা সুন্দর রাস্তার দৃশ্য দেখাই। আসলে এই রাস্তাটি হলো মনিরামপুর টু যশোর রোড। রাস্তাটি খুবই সুন্দর লাগছিল, এটার জন্য আসলে আমি গাড়ি থেকে বাইরে চলে আসলাম ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখার জন্য। এরপরে আপনারা কিছুক্ষণের ভিতরেই দেখেন চলে আসলাম মাছের ডেলিভারি দেওয়ার জন্য। আসলে এই মাছটি এখন আমরা এই পা বড় পাতিলে রেখে এখান থেকে গুনে গুনে মাছটি দেওয়া দেওয়া হবে। আসলে ওখান থেকে মাছটি গুনে নিতে পারতাম, কিন্তু ওটা গুনে আনি নাই, কারণ দুই তিনবার এই মাছটি গুনতে গেলে দেখা গেল মাছের অনেক সমস্যা হতে পারে। এটার জন্য আমরা এখান থেকে মাছটি গুনে দিব। দেখেন এই পাত্রে রাখা হচ্ছে। আসলে মাছটি খুবই সুস্থ সবলভাবে এসেছে, একটি মাছও মরে নাই, সকল মাছই জীবিত আছে এবং খুবই চঞ্চল বলা যায় আমাদের এই মাছগুলা। আসলে আমরা শুধু যে মাছ পুকুরে ছেড়ে দিয়ে এনে বিক্রি করি আসলে বিষয়টি এমন না। আসলে এই মাছটি প্রায় ছত্রিশশো টাকা হাজার এরকম দামে কিনে দেওয়া ছিল। আমাদের প্রায় দুই আড়াই লাখ মাছ স্টক করা ছিল। এখন আমরা এই মাছটি বিক্রি শুরু করছি। আপনারা যারা নিতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের ডেলিভারি খরচ দিলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা ডেলিভারি দিয়ে দিব। তাই আপনারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা যশোর জেলা মনিরামপুর থানা কপালিয়া বাজার আমার অফিস আছে। আপনারা সরাসরি এসে এই চিংড়ি চাষের বিষয়ে আগে জেনে সঠিকভাবে পুকুর তৈরি করে তারপরে আপনারা চাষ শুরু করতে পারেন। আসলে শিক্ষার শেষ নাই, তাই এটার জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যারা এই গলদা চিংড়িটি চাষ করতে চান তারা আগে জেনে বুঝে তারপরে চাষ শুরু করুন। আসলে বাংলাদেশের সকল জেলায় এই মাছটি চাষ হবে, কিন্তু সকল পুকুরে এই মাছটি চাষ কখনোই হবে না, ঠিক আছে? কারণ এই চিংড়িটি চাষ করতে গেলে এর সুন্দর একটা পরিবেশ লাগে। পুকুরের চারপাশে গাছগাছালি থাকলে হয় না, পাতা ঝরা। এছাড়াও পুকুরের তলদেশে যদি পচা মাটি থাকে, এটার জন্য যদি পানি নষ্ট হয়ে যায় তাহলে এই মাছটি সাথে সাথে ভেসে যাবে এবং সাথে সাথেই দেখা গেল অক্সিজেন ফেল করে গ্যাসের জন্য এই মাছটি মারা যেতে পারে। এটার জন্য এইটা চাষ করতে গেলে খুবই সুন্দর পুকুর লাগবে, যে পুকুরগুলা সবসময়ের জন্য আলো বাতাস থাকে এবং পানিটা ফ্রেশ থাকে। ও প্রতি বছর পুকুরের তলদেশ থেকে পচা ময়লা মাটি উঠিয়ে ফেলে এটা চাষ করতে হয়। তাই আপনারা যারা এই চিংড়ি চাষ করবেন তারা অবশ্যই আমার এই কথাগুলো ফলো করবেন। আর যদি আপনি বুঝতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করবেন।